প্রিয়া, এবারও তুমি ফেল করছো, তাই এবার তোমাকে কঠিন শাস্তি পেতে হবে। প্রিয়া বলল, কি শাস্তি দিবেন স্যার? আমি তাকে বললাম, যাও ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে আসো আগে। তারপর আমি প্রিয়াকে টেবিলের উপরে বসিয়ে, বন্ধুরা রেডি থাকো, গল্পটি তোমাদের ভালো লাগবে। আমার নাম সৌরভ। এই গল্পটি তখনকার, যখন আমি কলেজে পড়াশোনা করতাম। পড়াশোনায় আমি ভালোই ছিলাম, কিন্তু আমাদের পারিবারিক অবস্থা খুব একটা ভালো ছিল না। আমার মাই একমাত্র সঙ্গী ছিলেন, কারণ ছোটবেলায় আমার বাবা মারা যান। মা নিজের শ্রম দিয়ে সংসার চালাতেন, আর আমি সবসময় ভাবতাম কিভাবে মাকে সাহায্য করতে পারি। একদিন আমি ঠিক করলাম আমার শিক্ষকের সাথে বিষয়টি নিয়ে কথা বলবো। তিনি আমার পরিস্থিতি শুনে আমাকে সমর্থন করলেন এবং কিছু কাজের সুযোগ দিলেন। তার সাহায্যে আমি কলেজ শেষে টিউশনি শুরু করলাম, যাতে আমি কিছু টাকা উপার্জন করতে পারি। আমি প্রতিদিন সকালে বিভিন্ন ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়ে ১ ঘন্টা করে পড়াতাম। ছাত্রীদের পড়ানোর সময় আমি কিছুটা অস্বস্তি বোধ করতাম। এর মধ্যেই একদিন আমার এক ছাত্রের বাবা আমাকে বললেন, আমার মেয়েটি দশম শ্রেণীতে পড়ে, তুমি যদি ওকে পড়াতে পারো তাহলে আমি কৃতজ্ঞ থাকব। আমি অবাক হলাম, কারণ উনি নিজেই একজন শিক্ষক, তাই মনে করেছিলাম উনিই মেয়েকে পড়াবেন। কিন্তু উনি বললেন, আমার মেয়ে একটু দুষ্টু, আমার কথা খুব একটা শুনতে চায় না। তার কথা শুনে আমি রাজি হয়ে গেলাম। ছাত্রের বাবা খুব ভালো অবস্থায় ছিলেন, তার একটি বড় ব্যবসা ছিল, তাই আমি জানতাম উনি আমাকে ভালো পারিশ্রমিক দিতে পারবেন। তখনই আমি ঠিক করলাম যে তাদের বাড়িতে গিয়ে টিউশন পড়াব। সেই দিন উনি আমাকে তার বাড়িতে নিয়ে গেলেন। আমি ড্রয়িং রুমে বসে অপেক্ষা করছিলাম, আর কয়েক মিনিট পর তার মেয়ে ড্রয়িং রুমে এসে হাজির হল। যখন আমি তাকে প্রথম দেখলাম, সত্যি বলতে আমি হতবাক হয়ে গিয়েছিলাম, যেন আমি কোনো পরীর সামনে বসে আছি। তাকে দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। অসম্ভব সুন্দর দেখতে সে। গায়ের রং একদমই ফর্সা, বড় লোকের মেয়ে, তাই মনে হয় সে সব সময় টাইট ফিট পোশাক পরত। আমি বরাবরই লাজুক প্রকৃতির, আর আমার মা আমাকে খুব শৃঙ্খলাপূর্ণভাবে বড় করেছেন। আমাদের পরিবারে আমার কোনো বোন ছিল না, তাই আমি মেয়েদের সাথে তেমন কথা বলতাম না, কিন্তু তার সাথে মিষ্টিভাবে কথা বলার চেষ্টা করলাম। কিছুক্ষণ পড়ানোর পর আমি বললাম, আজকের জন্য এখানেই পড়ানো শেষ, আমি এখন যেতে পারি। তার নাম ছিল প্রিয়া এবং তার কথা আমার মনে খুব গভীরভাবে গেঁথে গিয়েছিল, কারণ সে ছিলই অনেক সুন্দর। পরদিন তাকে আবার দেখলাম, সে তার বন্ধুদের সাথে খেলছিল, আর আমি হঠাৎ চোখ নামিয়ে নিলাম, কারণ সে অনেক শর্ট পোশাক পরেছিল। সে আমাকে দেখে তাড়াতাড়ি ঘরে ঢুকে গেল। কিছুক্ষণ পর সে ড্রেস চেঞ্জ করে আসে। কিছুক্ষণ পর সে আবার পড়াশোনা করতে আসলো, তবে এবার একটা লম্বা টি-শার্ট পরেছিল, যা আমাকে অনেক অস্বস্তিতে ফেলেছিল। এর আগে সে মিনি টপ পরেছিল এবং বলেছিল, স্যার, আগামীকাল আমার পরীক্ষা আছে। আমি তাকে পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুত করিয়েছিলাম এবং বলেছিলাম, তুমি এই পরীক্ষায় ভালো করবে, আমি নিশ্চিত। তবে সে কিছুটা চিন্তিত ছিল, বলল, স্যার, বায়োলজি খুব কঠিন, হয়তো ভালো নম্বর পাব না, কিন্তু পাশ করব। আমি তাকে সান্ত্বনা দিলাম এবং বললাম, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। সে তখন একটু দুশ্চিন্তায় ছিল, কিন্তু আমি তাকে আশ্বস্ত করলাম। তারপর মজা করে বললাম, যদি ফেল করো তাহলে শাস্তি পাবে। সে একটু হেসে বলল, ঠিক আছে স্যার, আমি যদি ফেল করি আপনি যে কোনো শাস্তি দিতে পারেন। এরপর আমি অপেক্ষা করতে লাগলাম পরীক্ষা শেষ হওয়ার জন্য। মনে মনে মজা পেয়েছিলাম আর প্রিয়ার পরীক্ষার পরের দিনটা নিয়ে ভাবছিলাম, সে ফেল করলে আমি তাকে কি শাস্তি দিব। পরের দিন প্রিয়া এলো আর সে বলল, স্যার, আমি ফেল করেছি। আর আমি মজা করে রাগ দেখিয়ে বললাম, তোমাকে ভালোভাবে পড়িয়েছি, কিন্তু তুমি ফেল করেছ। সে আমার কথা শুনে হেসে বলল, স্যার, আপনি যেই শাস্তিই দেন আমি তা মেনে নেব। আমি হাসলাম আর আমাদের দুজনের মধ্যে একটা ভালো সময় কাটল। প্রিয়াকে দেখে আমার মনের ভেতর একটা অদ্ভুত অনুভূতি জেগে উঠল। আমি তাকে বললাম, শাস্তি পেতে চাইলে তোমাকে আগে ভালোভাবে মনোযোগ দিতে হবে পড়াশোনায়। সে এসে আমার পাশে বসল। তখন আমি তাকে মজা করে জিজ্ঞাসা করলাম, তোমার বয়স কত? সে বলল, ১৬ বছর, আর আমার বয়স তখন ২১ বছর। দিন দিন সে আমার কাছাকাছি বসতে শুরু করে। আমি বুঝতে পারছিলাম এই বয়সে ওকে শাস্তি দিতে চাওয়া মানে ওর পড়াশোনায় আরও ফোকাস আনতে চাওয়া। আমি বললাম, তোমার পরিবারের কাছে এটা নিয়ে কিছু বলবে না, কারণ আমি চাই তুমি নিজে থেকে উন্নতি করো।
সে শান্তভাবে মাথা নাড়ল, হতো সে অন্য কিছু ভাবছিল। আমি মনে মনে ভাবছিলাম, আমার নিজের মনও এদিকে খুব একটা সায় দিচ্ছিল না। ছোটবেলা থেকে মায়ের শেখানো মূল্যবোধ আমাকে থামিয়ে দিয়েছিল। তাই আমি শেষমেশ সিদ্ধান্ত নিলাম, আজ তাকে শাস্তি দেব না, বরং ভবিষ্যতে কোনো ভুল করলে সেখান থেকে শেখার সুযোগ দেব। আমি তাকে পড়ানোর জন্য ফের মনোযোগ দিলাম, আর সে হাসিমুখে পড়ায় মন দিল। এর কিছুদিন পর স্যার আমার কাছে এলেন। তিনি আমাকে বললেন, তোমার সাথে একটা কথা আছে প্রিয়াকে নিয়ে। আমি ভাবলাম, স্যার কি বলতে চাইছেন? স্যার বললেন, আমাকে কয়েকদিনের জন্য বাইরে যেতে হবে, শহরে আমার আর কেউ নেই, তাই আমি চাই আমার মেয়েকে তোমার জিম্মায় রাখি। তুমি তো দায়িত্ব নিতে পারবে, তাই না? আমি মনে মনে অনেক খুশি হলাম। ভাবলাম তাহলে তাকে আমি সারা দিন পাশে পাব। স্যারের কথায় আমি একটু অবাক হয়ে গেলাম, কিন্তু মনের গভীর থেকে ভাবলাম, যেহেতু মা বাড়িতে আছেন, তাই আমি এই দায়িত্ব নিতে পারব। আমি স্যারকে বললাম, কোনো সমস্যা নেই, আমি ওকে দেখে রাখব। স্যার তখন প্রিয়াকে ডেকে বললেন, তোমাকে কয়েকদিনের জন্য সৌরভ স্যার এর কাছে থাকতে হবে, তার মা তোমার দেখাশোনা করবে। তার মুখ চোখ দেখে মনে হলো সেও অনেক খুশি হয়েছে। জানি না কেন প্রিয়া তার ছোট ব্যাগ নিয়ে প্রস্তুত হয়ে গেল।
আর স্যার আমাকে বললেন, দেখো, ও একটু দুষ্টু, কিন্তু তুমি তাকে ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারবে। আমি আশ্বাস দিলাম, কোনো চিন্তা নেই স্যার। এরপর প্রিয়াকে নিয়ে বাড়ি ফিরলাম এবং মায়ের কাছে রেখে দিলাম, যাতে সে পড়াশোনায় মনোযোগ দেয় আর ভালোভাবে সময় কাটায়। আমি মোটরসাইকেলে ছিলাম, তাই প্রিয়াকে আমার পিছনে বসালাম। তার ব্যাগটি আমার সামনে রাখলাম, যাতে সে আরাম করে বসতে পারে। প্রিয়া আমার কাঁধে হালকা করে হাত রাখল, আর আমি একটু অস্বস্তি অনুভব করলাম, যেন আমার হৃদয় দ্রুত ধুকপুক করছিল। যদিও আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম, মনের মধ্যে অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল। মনে মনে আমি নিজেকে অনেক ভাগ্যবান ভাবছিলাম, কারণ এত সুন্দর একটা মেয়েকে আমার বাইকের পিছনে নিয়ে যাচ্ছি। পুরোটা পথ সে আমার অনেক কাছাকাছি বসেছিল। তাই বাড়ি ফিরে আম্মার কাছে সব খুলে বলার সিদ্ধান্ত নিলাম। আমি মাকে ডেকে বললাম, আম্মা, তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তারপর আমি মাকে সব খুলে বললাম।
মা আমাকে জিজ্ঞেস করলেন, তুমি জানো তো আমি তোমার চাচাতো ভাইজের বিয়েতে যাচ্ছি, যা অন্য শহরে হচ্ছে। আমি 3-4 দিন পরেই ফিরব। কিন্তু তুমি প্রিয়াকে নিয়ে এসেছ, আর আমি না থাকলে ও এখানে কিভাবে থাকবে? মায়ের কথা শুনে আমার মনে পড়ল যে বিয়ের কথা আমি একদম ভুলে গিয়েছিলাম।
এখন কি করব, এটা ভেবে কিছুটা অস্বস্তি হচ্ছিল। আমি মাকে বললাম, আম্মা, এখন তো প্রিয়ারও বাবা শহরের বাইরে, তাকে ফেরত পাঠানো সম্ভব না। তুমি যদি বিয়েতে যাও, আমি ওর দেখাশোনা করব। মনের ভিতর আমার অনেক কল্পনা জাগতে শুরু করল। কিভাবে একই বাড়িতে আমরা দুজন থাকব, প্রিয়া এটা কিভাবে নিবে? মা কিছুটা চিন্তিত হয়ে বললেন, এলাকার মানুষ কি বলবে, তুমি এটা করতে পারবে না। আমি মাকে বুঝিয়ে বললাম, মা, তুমি কেন এত চিন্তা করছো? তুমি আমার ওপর ভরসা রাখো, আমি সবকিছু ঠিকঠাকভাবে সামলে নেব। তুমি নিশ্চিন্তে বিয়েতে যাও। আমি আমার দায়িত্ব ঠিকমতো পালন করব, আর তুমি আমার ওপর পুরোপুরি বিশ্বাস রাখতে পারো।
মা শেষমেশ আমার উপর বিশ্বাস রেখে বিয়েতে চলে গেলেন, আর প্রিয়া আমার সাথে থেকে গেল। রাতের বেলা প্রিয়া জিজ্ঞেস করল, স্যার, আপনার মা এখনও আসেনি? আমি তাকে আশ্বস্ত করে বললাম, না, মা খুব তাড়াতাড়ি ফিরে আসবে, চিন্তা করো না। পরের দিন ছুটি ছিল, তাই প্রিয়ার পড়াশোনার ব্যাপারে কিছুটা ফাঁকি দিতে চাইল। সে বলল, কাল স্পোর্টস ডে, তাই আমি আজ স্কুলে যেতে চাই না। আপনি কি কাল আমাকে পড়াবেন? আমি তাকে মজা করে বললাম, তুমি আগে ভালো করে ঘুমাও, কাল তো ছুটি আছে। তারপর আমরা পড়াশোনা নিয়ে বসব। সে হাসি মুখে ঘরে চলে গেল। ঘুমানোর জন্যে সে একটি সুন্দর নাইট ড্রেস পরেছিল, যা তাকে অনেক সুন্দর লাগছিল।
আমি শুধু তার দিকে চেয়ে থাকছিলাম। আমি বুঝতে পারছিলাম যে হয়তো আমার উচিত ছিল প্রিয়াকে আগেই কিছু সত্যি কথা জানানো। আমি চাইনি ওর মনে কোনো খারাপ ধারণা তৈরি হোক। ঘরে আমরা দুজন ছাড়া আর কেউ নেই, এটা জেনে প্রিয়া অস্বস্তি বোধ করতে পারে। আমি নিজের ঘরে গিয়ে শুয়ে পড়লাম। তখন হঠাৎ অনুভব করলাম দরজা একটু খুলে গেছে। মনে হচ্ছিল কেউ আমার পাশে বসে আছে। আমি আলো জ্বালানোর জন্য উঠে দাঁড়ালাম এবং তখনই দেখি প্রিয়া আমার বিছানার পাশে দাঁড়িয়ে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুমি এখানে কেন? সে লজ্জিতভাবে বলল, আমি একা ঘুমাতে পারছি না, ছোটবেলা থেকেই আমি বাবার ঘরে ঘুমাই, আর এখন পুরো বাড়িটা একেবারে ফাঁকা, আমার ভয় লাগছে। আমি চুপ করে শুনছিলাম। বুঝতে পারলাম ও আসলেই খুব অস্বস্তিতে আছে। আমি তাকে শান্তভাবে বললাম, তুমি তো এখন আর ছোট নও, আমাদের এক ঘরে থাকা উচিত নয়। কিন্তু সে বলল, জানি, কিন্তু আমি একা থাকতে পারছি না, খুবই অসহায় লাগছে, রাতে একা ঘুমানো আমার পক্ষে সম্ভব নয়।
তার কথা শুনে আমি বিব্রত বোধ করছিলাম, কারণ ও সত্যিই খুব ভয় পাচ্ছিল। আর মনে মনে ভাবছিলাম তার মনে কি কিছু চলছে নাকি আবার। আমি পরিস্থিতি সামাল দিতে বললাম, ঠিক আছে, আমি কিছু একটা ব্যবস্থা করি। তারপর আমি মেঝেতে একটি কম্বল পেতে দিলাম এবং বললাম, তুমি বিছানায় শুয়ে পড়ো আর আমি মাটিতে ঘুমাব।
সে তাড়াতাড়ি বিছানায় শুয়ে পড়ল, কিন্তু আমার মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছিল। আমি যদি আগেই জানতাম তাহলে প্রিয়াকে এভাবে আনতাম না। আমি মেঝেতে শুয়ে পড়লাম, কিন্তু প্রিয়া ঘুমের ধরন আমাকে বেশ অস্বস্তিতে ফেলছিল, কারণ রুমের লাইট অন ছিল, প্রিয়া অফ করতে বারণ করেছে। সে ঘুমানোর সময় অনেক নড়াচড়া করছিল আর বিছানায় গুটিয়েছিল। এসব কিছু আমাকে একটু বিব্রত ও অস্থির করে তুলেছিল, তবে আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম। মনে মনে ভাবছিলাম এই ধরনের পরিস্থিতিতে কিভাবে আরও ভালোভাবে সমাধান করা যেত। আমার আবেগ কিছুটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। পরের দিন সকালে আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করলেও প্রিয়া একটু কড়া ধমক দিলাম, তুমি এমনটা কেন করছো? আমি সিদ্ধান্ত নিয়েছিলাম পড়ানোর সময় ওকে একটু বেশি শাসন করব যাতে সে শিখতে মনোযোগী হয়। শুরুতেই আমি ওকে প্রতিটি বিষয় মন দিয়ে পড়তে বললাম এবং যদি ও ভুল করে আমি ওকে সংশোধন করতে বলতাম। প্রিয়া কিছুটা অবাক চোখে আমার দিকে তাকাল। আমি বুঝতে পারলাম ওর হয়তো একটু ভয় পেয়েছে, কিন্তু আমি শুধু চাইছিলাম ও যেন পড়াশোনায় আরও মনোযোগ দেয়। তবুও কিছু সময় পর ও বলল, ঠিক আছে, আমি আর কিছুতেই আপনাকে বিরক্ত করব না। যদিও আমার কিছুটা কষ্ট হচ্ছিল, আমি ওকে ফেরত পাঠাতে পারিনি।
এভাবে কিছু দিন কেটে গেল। এরপর প্রিয়া তার বাবাকে সব জানালো, কিন্তু তার বাবা আমাকে দোষারোপ করেননি। বরং উনি বললেন, আমি জানি আমার মেয়ে একটু দুষ্টু, কিন্তু ও এখনও ছোট, তুমি তাকে শাসন করো, কোনো সমস্যা নেই। আমি চুপচাপ শুনে বললাম, এতে কোনো সমস্যা নেই, ও আসলেই এখনও অনেক কিছু শিখছে। স্যারের কথা শুনে মনে হল উনি আমাকে বুঝতে পেরেছেন। কিছুদিন পর স্যার বললেন যে প্রিয়াকে অন্য একজন শিক্ষক পড়াবে, যাতে ওকে আরও ভালোভাবে গাইড করা যায়। আমি একটু অবাক হয়েছিলাম, কিন্তু বুঝতে পারলাম এটা প্রিয়ার জন্য ভালো। সময়ের সঙ্গে সঙ্গে ওর প্রতি আমার অনুভূতিগুলোও পরিবর্তিত হল।
ধীরে ধীরে ওকে ভুলে যেতে শুরু করলাম, যদিও ওর চোখে দেখা সেই কষ্ট আমার মনে থেকে গিয়েছিল। অনেক বছর পর শুনলাম প্রিয়া এখন বিশ্ববিদ্যালয়ে পড়ছে। আমি অবাক হলাম, কারণ তখনও আমি মনে করতাম ও ছোট মেয়েটাই রয়ে গেছে। ওর পরিবর্তন দেখে আমি ভাবলাম, সময় কত দ্রুত পাল্টে যায়। ওর পড়াশোনায় মনোযোগ আর ওর ভবিষ্যতের জন্য আমি সত্যিই গর্বিত।
গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।